আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেখুন বন্ধুরা, আমার এক ভাই ছাদের উপর কত সুন্দর বাগান করছে, দেখেন খুবই সুন্দর। ছাদ বাগানের জন্য অত্যন্ত চমৎকার ভাবে কাজ করছেন। দেখুন কত সুন্দর, অনেক কষ্ট করেন। এই ধুন্দল ধরছে দেখেন, অসাধারণ। এই যে কতগুলো ধরছে দেখেন, খুব সুন্দরভাবে ধরছে, অসাধারণ। আসলে কষ্ট করলে কি না হয়, দেখেন কত সুন্দরভাবে মাটির ড্রাম দিয়ে কত কষ্ট করে করছে দেখেন। এই যে দেখেন বটবটি। আসলে কষ্ট করলে যে কিছু পাওয়া যায়, কষ্ট না করলে। দেখেন এই যে কত সুন্দর ধরছে। এই যে বেগুন গাছ খুবই সুন্দর হয়েছে। অনেকদিন ধরে কষ্ট করতেছেন উনি, আসলে ছাদে অনেক কিছু করছেন। এই যে টমেটো ধরছে দেখুন, টমেটো আলহামদুলিল্লাহ কত সুন্দর। রমজান উপলক্ষে উনি রেখে দিয়েছেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আসলে ওনার টেকনিক নাই আলাদা। এই দেখেন, এই একটা কুমড়া ধরছে, অনেক সুন্দর। উনি আসলে কষ্ট কষ্ট করতে জানেন, আসলে কষ্ট করতে। তো আমাকে বলছে পানি দেওয়ার জন্য, আমি পানি দিয়ে দিতেছি। উনি আসলে গ্রামের বাড়িতে গেছেন, তো আমাকে পানি দিতে বলছেন, যে আমি পানি দিতেছি ওনার ক্ষেতে। গ্রামে গেলে আমাকেই ভুলে যান, আমরা একই বিল্ডিং এ থাকি। উনি মাঝে সাঝে আমাকে মাঝে সাঝে সবজি মাঝে সাঝে দেন উপহার। তো আসলে আমার কাছে খুবই সুন্দর লাগতেছে যে কষ্ট করলে আসলে সম্ভব, যে ফলই হোক। দেখেন ওই যে কত সুন্দর ফল আসে। ঢাকা শহরের ছাদেও কষ্ট করলে ফল ফলানো সম্ভব। তো ভাবছিলাম যে ওনার একটা প্রতিবেদন নিব, তো উনি আসলে গ্রামের বাড়িতে গেছেন, তো দায়িত্বটা আমাকে দিয়ে গেছেন, আমি পালন করতেছি, পানি দিতেছি। ওনার দুই তিন দিন থাকবে। দেখেন কত সুন্দর একটা কুমড়ো ধরে আছে। এই যে টমেটো, টমেটো ধরছে, টমেটো খুব সুন্দর হয়েছে।
এই দেখেন টমেটো ধরছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ধরছে। একটা পেঁপে পড়ে আছে, কয়দিন আগে পড়ছে আল্লাহ জানে, উনিও তো দেখছেন কিনা। দেখেন একটার গোড়াতে আবার ছোট আর একটা আরেকটা গাছ লাগাইছেন, হয়তো এটা নষ্ট হয়ে গেলে আর একটা রেডি হবে, এই কারণে হয়তো লাগাইছেন উনি। ওনার বুদ্ধি ভালো আছে, নোয়াখালী বাড়ি ভাইটার, খুবই বুদ্ধিমান। দেখেন ছোট একটা গাছ, আলহামদুলিল্লাহ একবারে ছোট। এই দেখেন মাত্র দুটো ফুল আসছে, একটা ফুলের দেখেন ধরছে, আলহামদুলিল্লাহ। আসলে আপনি যে কোনো জায়গায়, আপনি দুনিয়াতে যে কোনো জায়গায় কষ্ট করবেন, কষ্ট করলে তার পুরস্কার আপনি অবশ্যই পাবেন ইনশাআল্লাহ। এই কারণে পরিশ্রমের কোনো বিকল্প নাই। আপনি যে কোনো জায়গায় পরিশ্রম করবেন, তার সুফল আপনি অবশ্যই পাবেন।